দু হাজার একুশ সালে SSC CHSL এর এই অঙ্কটা এসেছে। A ও B একসাথে বারো দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে। A একা একই কাজ আঠেরো দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে B একা কতদিনে কাজটি শেষ করবে? তো এই শর্টকাট শর্টকাট নিয়ম আমরা ইউজ করব। A B একত্রে করে কত দিনে? বারো দিনে। A একা করে আঠেরো দিনে। তো এক্ষেত্রে শর্টকাট নিয়ম কী ছিল? দুটো লসাগু ছত্রিশ, বারো ছত্রিশকে ভাগ করলে কত পাই? তিন, আর এটাতে করলে দুই। এই যে তিন এবং দুই, এটা হচ্ছে ক্ষমতা, মানে A B এর একত্রে ক্ষমতা তিন আর শুধু এ এর ক্ষমতা দুই, এটা মানে কি দুই, এ এর ক্ষমতা দুই, তাহলে এখান থেকে বি এর ক্ষমতা কত? এ এর দুই এবং এ বি একত্রে তিন, তো এক্ষেত্রে বি এর ক্ষমতা এক। তো এবার যদি বি এর ক্ষমতা বেরিয়ে গেছে আমাদের, সেক্ষেত্রে বি এর কাজটি করতে কত সময় লাগবে? বি সমান সমান কাজটি করতে মোট কার্যকে ক্ষমতা দিয়ে ভাগ করতে হবে। মোট কার্য কত আমাদের? এটা হচ্ছে মোট কার্য ছত্রিশ, এটা ক্ষমতা দিয়ে ভাগ করব, ক্ষমতা কত বেরিয়েছে বি এর? এক, ভাগ করলেই আমাদের উত্তরটা বেরিয়েছে ছত্রিশ দিন। তো বি এর ছত্রিশ দিন লাগবে।